আবাস নিয়ে গণ্ডগোলের অভিযোগ পূর্ব বর্ধমানের গলসিতে নাম জড়ালো শাসকের বাংলা আবাস যোজনার উপভোক্তাদের নথি পুড়িয়ে দেওয়ার অভিযোগ উঠছে গলসি এক নম্বর ব্লকের শিররাই গ্রাম পঞ্চায়েতের অঞ্চল সভাপতি ও পঞ্চায়েত পরিচালকদের বিরুদ্ধে এই ঘটনায় উত্তেজনা ছড়িয়ে পড়ে গোটা এলাকায় পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ঘটনাস্থলে পৌঁছায় গলসি থানার পুলিশ বিষয়টি নিয়ে সরব হয় বিরোধীরা বিজেপির অভিযোগ গরিব মানুষের সঙ্গে প্রতারণা করছে পঞ্চায়েত প্রধান ও তৃণমূল নেতৃত্ব গলফি এক নম্বর ব্লকের শিরোনায় পঞ্চায়েতে যে দৃশ্য দেখা গেল এ তো একেবারে বলার আর কথা নেই এর এত প্রতারণা রাজ্যের মানুষের সাথে গরিব মানুষের সাথে সাধারণ জনগণের সাথে এই প্রতারণা কি একটা পঞ্চায়েত একটা সরকারি দপ্তর করতে পারে কারোর পার্সোনাল ডকুমেন্টস কি কোনো সরকারি দপ্তর থেকে পুড়িয়ে দেওয়া যেতে পারে আর নির্লজ্জতার সাথে মমতা ব্যানার্জির অনুপ্রেরণা নিয়ে আর শিরোরায় পঞ্চায়েতের প্রধান এবং ওখানকার তৃণমূলের নেতৃত্ব এই কথাটা বলছে যে যা করা হয়েছে সঠিক করা হয়েছে এটাই কি সরকারি সিস্টেম এইভাবে কি পশ্চিমবঙ্গ এগিয়ে আছে এটাই কি এগিয়ে বাংলার নজির এই সরকার যতদিন থাকবে ততদিন এই রাজ্যের মানুষকে প্রতারিত হতে হবে এবং ভুগতে হবে স্থানীয়দের দাবি পঞ্চায়েত অফিসের সামনে পুড়িয়ে দেওয়া কিছু কাগজ পড়ে থাকতে দেখেন তারা এবং নথিগুলি আবাস যোজনার আবেদন আকারে তারাই দিয়েছিলেন বলে অভিযোগ এই ঘটনা প্রকাশ্যে আসার পর স্থানীয় মানুষ ক্ষিপ্ত হয়ে ওঠেন এবং পঞ্চায়েতে ভিড় জমান গ্রামবাসীদের অভিযোগ বাংলা আবাস যোজনার ঘরের জন্য তাদের জমা দেওয়া নথি পুড়িয়ে দেওয়া হয়েছে যা তাদের বঞ্চিত করার উদ্দেশ্যেই করা হয়েছে আমি ওই দিক থেকে আসছিলাম আসার পর দেখছি পঞ্চায়েতে খুব কিচাইন হচ্ছে ঝগড়াঝাটি হচ্ছে আসার পর ঢুকলাম পঞ্চায়েতে ঢুকে দেখি দেখছি সে আমাদের যে ডকুমেন্টস ঘর ছিল সব যে দেখি সব পঞ্চায়েত থেকে সব ছিঁড়ে আগুন ধরে সব পুড়িয়ে দেওয়া হয়েছিল সেগুলো আমরা ভিডিও ফিডিও করলাম করার পর দেখি ওইগুলো ওই ওইগুলো পুরাই যে আশিস ছিল আশিসের যুক্তিতে সব কিছু হয়েছে আমাদের ডকুমেন্টস যে ঘরে ফরে ছিল সেগুলো সব পুড়িয়ে দিয়েছে আশি যা একটা ব্যবহার ব্যবস্থা করবো ভুল হয়েছে আমাদের এই হয়েছে লে একটু দেখলাম তারপরে আমি বাড়ি চলে এলাম আমাদের যত ডকুমেন্টস ফকুমেন্টস সব জমা দিই সব আসি সেগুলো ঘুরাইছে আমাদের ঘরের ডকুমেন্টস ছিল আমার একটাও ঘর পাই নাই আর আমাদের পশ্চিম পাড়ার মধ্যে খালি তিন চারটা ঘর এসছে আর অন্য অন্য জায়গায় সব সব ঘর পেয়েছে গাঁদাগাদা কেন আমাদের এই জিনিসটাকে আশিস করলে জানি না তার মানে আমাদেরকে দিবে না তার মধ্যে আশিসের কোনো ফলস আছে আমার নাম লালটু শেখ লালটু কোথায় পারি আমার বাড়ি খাসপাড়া সিররাই গ্রাম পঞ্চায়েতের তৃণমূল কংগ্রেসের অঞ্চল সভাপতি আশিস রায় এই ঘটনার সাথে যুক্ত বলে অভিযোগ তবে আশিস রায় এই অভিযোগ অস্বীকার করে বলেছেন পঞ্চায়েতের ভিতরে থাকা বাংলা সহায়তা কেন্দ্রের প্রতিনিধিরা কাজের জন্য জমা নেওয়া পুরনো নথি পুড়িয়ে দিয়েছেন পঞ্চায়েত প্রধান সোনালি দাস পাকুইও এই অভিযোগ অস্বীকার করেছেন এবং তিনি বলেছেন আমরা ওই কাজ করিনি ওটা মিথ্যা কথা অনেকেরই নাম লিস্টে আসেনি তাই তাদের ক্ষোভ তারা পঞ্চায়েত এসেছিলেন এটা আমি অভিযোগ এটা কারণ বলছে বিএসকে ছেলেগুলো ওই যে কাজ করে বলল আধার কার্ড সংশোধন করে তারপরে ধানের বুকিং করে এই সব সমস্ত কাজগুলো ওরা করে এবং বিনা পয়সা করে ওদের এক বস্তা দেড় বস্তা করে কাগজ হয়ে যায় ওরাই ওগুলো প্রতিদিনই বাইরে ওইখানটায় পঞ্চায়েতের বাইরেটা এক ধারে যেয়ে ফুরিয়ে দেয় আর একটা কথা হচ্ছে আমরা মানুষের সঙ্গে আছি আমরা কাজ করার মানে পক্ষে যাতে গরিব বাড়ি পায় সেই চেষ্টা আমরা বরাবর করে যাচ্ছি আমাদের বিডিও সাহেব বলেছেন যা হচ্ছে ওপর থেকে হচ্ছে আমাদের আমাদের নেতারা কেউ এই বাড়ির ব্যাপারে কারো ঘর ফটো তুলতেও জানে ছবি তুলতেও জানে আমরা সহযোগিতা করছি আমরা বলেছি যেন সবাই গরিব মানুষ ঘরগুলো পেলে ভালো হয় দেখবেন একটু চেষ্টা করুন কিন্তু আমাদের তো সঙ্গে কেউ তো নেতারা যায় এটা পার্টির নেতাদের কোনো হাত নাই যা হচ্ছে ওপর থেকে হচ্ছে কেন করছে এবার নানা রকম লোক আছে কে কার মুখে হাত ধরে বলুন নানা রকম উস্কানিমূলক কথাবার্তা নানারকম লোক আছে তারা বলছে যারা আমাদের সরকারের মুখে কালিমা লিপ্ত লিপ্ত করতে চায় तर एसबु कथा अमर नाम आशिष राई सिरोई अञ्चल सहर